আসসালামু আলাইকুম, চলে আসি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গঙ্গার একেবারে প্রিমিয়াম কালেকশন পাবেন। আর সেই সাথে যেটা আকর্ষণ থাকবে, দুপাট্টা হবে শিফনের মধ্যে, luxury digital printed chiffon dupatta পাবেন। সো আমরা কিন্তু আগে দেখিয়েছি একটু সিনথেটিক সিল্কের মধ্যে যেটা ছিল আর কি। সো আজকে দেখাবো শিফনের দুপাট্টা, শুরুতে বলে দিয়েছি আপনাদেরকে। তো ফার্স্ট ওয়ান যে কালারটা দেখবো, খুব চমৎকার একটা রানী গোলাপি টাইপ কালার বা মেজেন্টা টাইপও বলতে পারেন। চমৎকার একটা কম্বিনেশন থাকছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। নেক থেকে ফুললি দামান পর্যন্ত কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, মাল্টি কালার সুতো দিয়ে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটাতে কিন্তু সেলফ প্রিন্ট থাকছে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন সেলফ প্রিন্ট রয়েছে আপনার। আর দামানটা দেখুন, খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি প্যানেল আছে, চমৎকার একটা কম্বিনেশনে থাকছে কিন্তু। আর এটার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এই যে দেখুন, ব্যাক পোর্শনটা কিন্তু সেলফ প্রিন্ট রয়েছে আপনার। আর স্লিপটা দেখুন আপনারা, খুবই চমৎকার থাকছে। স্লিপও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা পাইপিং আছে কিন্তু, হাতায় পাইপিং এর জন্য রয়েছে কিন্তু আপনার। আর এগুলাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় পেয়ে যাবেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। সুপার ইটি কালেকশন থাকছে, গঙ্গার লাক্সারি শিফন দুপাট্টার কালেকশন কিন্তু প্রিমিয়াম থাকবে কিন্তু। এই যে দেখুন, সুপার ডুপার দুপাট্টা, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন, লাক্সারি শিফনের মধ্যে pure luxury chiffon, digital printed থাকছে। স্ক্রিনশটটা কিন্তু ক্লিয়ার ভাবে নিয়ে নেবেন। তো এটা কিন্তু আরেকটি কালার আছে, আমরা সেই কালারটা দেখবো, সেটা হচ্ছে মেরুন কম্বিনেশন। খুবই চমৎকার একটা কালার চার্ট আছে, এটাও একটু খেয়াল করুন আপনারা। এই যে চমৎকার কম্বিনেশনের মধ্যে থাকবেন, প্রত্যেকটা সেলফ প্রিন্ট থাকছে, নেক থেকে দামান পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সুপার ডুপার দামানও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ব্যাক পার্টও সিমিলার প্রিন্ট থাকছে। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1850 টাকা। খুচরা যারা নেবেন 1850, আর যারা ব্যবসার জন্য নেবেন 4 পিসের একটা বান্ডেল পাবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর দুপাটার দেখেন লাক্সারি শিফনের মধ্যে হুইথ ডিজিটাল প্রিন্টেড আছে কিন্তু, দেখুন আপনারা, খুবই চমৎকার একটা কম্বিনেশন দিচ্ছে আপনাদেরকে। সো ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে 1850, আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেছে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।